টপস টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে টপস টু পিস শুরু করবো।
আচ্ছা, ফার্স্ট আমরা টপস টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো নেকের পশনের পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, আর এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, একদম পেস্ট একটা কালার আর কি। এটা থাকবে ব্রাউন কালার। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট টাকা থাকছে মিষ্টি কালার। নেকের পশনে কিন্তু সেম ভাবে গর্জাস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন।
আমি ছিলাম Robin Fashion এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।